Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডবের এক্সক্লুসিভ শুটিং দেখাতে চলেছি। বন্ধু, তোমাকে তাণ্ডবের এক্সক্লুসিভ শুটিং দেখাতে চলেছি। বন্ধু, এটা দেখো জাস্ট, এটা জাস্ট ঝড় ছিল, ঝড় ছিল, এটা জাস্ট ঝড় ছিল। শাকিব খান এসছে বলে এই অবস্থা হয়েছে। দেখো, রাজশাহীতে শুটিং হচ্ছে আজকে, দেখো জাস্ট পুলিশ প্রোটেকশন দিয়ে লোকজন সরানো যাচ্ছে না, এত এত ভিড়। তাণ্ডবের শুটিং করতে যেহেতু শাকিব খান ওখানে গেছেন, দেখতেই পাচ্ছ সেটা। আরে কি বিশাল গাড়িটা এসছে দেখো, ওরে বাবা রে, ওরে সর্বনাশ, লোক কিলবিল কিলবিল করছে একদম লোক, ঠিক আছে। শাকিব খানের তাণ্ডবের শুটিং চলছে রাজশাহী পুঠিয়া রাজবাড়িতে, ঠিক আছে। এবং তারপরে এই দৃশ্যটা দেখা গিয়েছে, এই দেখো, এই দৃশ্যটা দেখা গিয়েছে,
সিনেমার গানে এবার
এই দেখো,
শুটিং চলছে শাকিব পুঠিয়া শাকিব খান আসার কারণে এত যানজট। শুটিং চলছে শাকিব খানের।
দেখছো এই যানজট লেগে গেছে জাস্ট।
সমাগম। হ্যাঁ, এই যে, এই কে আসছে? কে আসছে?
শাকিব খান।
তাই কে আসছে? তাই নাকি? কে আসছে ভাই? কে আসছে?
বলে নাম্বার ওয়ান শাকিব খান। এই দেখো শুটিং চলছে, মাথায় তেল মাখিয়ে দিচ্ছে বা এরকম কোনো দৃশ্য হয়তো শুটিং চলছে, ঠিক আছে। আর রাজবাড়িতে এরকম একটা পরিস্থিতিতে এরকম শুটিং চলছে, শুটিংয়ের দৃশ্য বেশি না দেখানোই ভালো। এটা Shakib Khan the king of Dhallywood তারাই ছেড়েছে, ঠিক আছে, তাই জন্যই জানতে পারা গিয়েছে বা দেখানো হচ্ছে আর কি, যেহেতু এতটা সুন্দর। তো এবার অনেকেই এটা বক্তব্য রাখছে যে বাংলাদেশের শুটিং এই দৃশ্য দেখতেই হবে, সেই শুটিং লিক হয়ে যাবে, ঠিক আছে, লোকে এরকম পাগলের মতন করবে শাকিব খানকে দেখার জন্যে, এটাই তো ভালো না, এটা তো ক্রেজি ব্যাপার, তাই না? রায়হান রাফি কিছু বুঝেই তো করেছে। আচ্ছা, পৌষালী দিয়ে একটা আপডেট দিয়েছিল, শিহাব শুরু শিহাব শারিন নাবি না কি একটা নাম, ওনার এক্স্যাক্টলি নামটা তো আমার, হ্যাঁ শিহাব নুরুল নাবি, এক্স্যাক্টলি আমি ভুল বলেছি, আমাকে ক্ষমা করো। উনি ডিরেক্টর টিমের ভিতরে রয়েছেন। তো ওনার এই ছবিটা আমরা দেখতে পেলাম, দেখো এই ছবিটা আমরা দেখতে পেলাম, এখানে লেখা আছে রায়হান রাফি রয়েছেন, তারপরে ইশিন রহমান রয়েছেন, জয় মুখার্জি রয়েছে, এরা সবাই রয়েছে, ঠিক আছে। তো রায়হান রাফি এখানে সম্ভবত আর্ট ডিরেক্টরের আর্ট ডিজাইন সম্পর্কে কিছু একটা বোঝাচ্ছে, এটাও কিন্তু সেট মানে ইয়ের ভিতরে। এবং তারপরে ঠিক বাইশ মিনিট আগে উনি এই স্টোরিটা দেন। তো এয়ারপোর্ট মানে উনি কোথাও একটা বেরিয়ে যাচ্ছেন বা কিছু একটা হচ্ছে, তো কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে হয় উনি নিজের পার্সোনাল লাইফে কোথাও বেরিয়ে যাচ্ছেন, এই কারণে হয়তো এই ছবিটা দিয়েছেন, আদারওয়াইজ এরোপ্লেনের ভিতরেও শুটিং ইত্যাদি হতে পারে কিন্তু তাণ্ডবে। তো তাণ্ডব ইটসেলফ বড় ছবিই হবেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ভাই একটা ইমোশনাল জিনিসপত্র দেবে না, একটু রোম্যান্স করতে দেবে না মেগাস্টারকে? তোমরা চাও না যে মেগাস্টার একটু রোম্যান্স করুক? তো রোম্যান্স করছে সে। এবং বারবার বলছি, তাণ্ডব সিনেমাটা খুব রুটেড একটা সিনেমা হতে চলেছে, খুব মাটির কাছের একটা সিনেমা হতে চলেছে, যে কারণেই কিন্তু বাংলাদেশে শ্যুট করা হচ্ছে। আমার তাই মনে হচ্ছে যে বাংলাদেশের ব্যাকড্রপকে চুজ করা হয়েছেই শুধুমাত্র খুব মাটির কাছের অরিজিনাল লোকেশন, অরিজিনাল গল্প, অরিজিনাল জায়গাটাকে দেখানোর জন্যে। তো দেখা যাক, এটাও একটা সত্য ঘটনা অবলম্বনে হতে পারে। রায়হান রাফির ছবি তো সবসময় সেটাই হয়। এবং দেখা যাক, রায়হান রাফি মানেই একজন অসামান্য পরিচালক, সেলিব্রেশনের পরিচালক। দেখা যাক কী হয়, দেখা যাক বরবাদের রেকর্ড তাণ্ডব ভাঙে কিনা। তবে শুটিং কিন্তু জোর কদমে চলছে, একদম দাপিয়ে শুটিং চলছে যাকে বলা যেতে পারে। আর সেটা রাস্তাঘাটে রীতিমতো ক্রেজটা দেখলেও বোঝা যাচ্ছে যে পুরো মানে রোড ব্লক হয়ে গেছে কি না মেগাস্টার শাকিব খান রাজবাড়িতে শ্যুট করতে এসছে, পাটুয়া না পাটিয়া রাজবাড়ি কি একটা, সেখানে শ্যুট করতে এসছে এই কারণে। তো এক্স্যাক্টলি আমি তো জায়গাগুলোর নাম সম্পর্কে খুব অবগত নয়, আমি তো ইন্ডিয়া থেকে বসে ভিডিওটা বানাচ্ছি, তাই আমাকে ক্ষমা করো আমি যদি এক্স্যাক্টলি নামগুলোকে মানে উচ্চারণ করতে না পারি তো ক্ষমা ক্ষমা প্রার্থী তার জন্যে। বাট এত ভালো লাগলো এটা দেখে, কি ক্রেজ ভাই মেগাস্টার শাকিব খানের। সবাই বলছে নাম্বার ওয়ান শাকিব খান, এটা আমার দারুণ লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে দারুণভাবে শ্যুট হচ্ছে, খুব মিষ্টি একটা শুটিং আমরা দেখতে পাচ্ছি। তো কোথাও গিয়ে মনে হচ্ছে যে রোম্যান্টিক ব্যাপার স্যাপারগুলোও থাকবে, জেল ব্রেকের জিনিসপত্র সব কিছু থাকবে, মানে ফুল অনসম্বল, মানে হোলসাম এন্টারটেনমেন্ট বলে না, সেই হোলসাম এন্টারটেনমেন্টটা হয়তো এই সিনেমার ভিতরে থাকবে। যতক্ষণ না টিজার আসছে ততক্ষণ তুমি আমি কিচ্ছু বুঝতে পারবো না। এখন এই ছবিটাকে ছোটো ছবি বড় ছবি এসব বলে কিছুই বলা উচিত না এই ছবিটাকে। কিছু বুঝতে পারছো দেখে? আমি তো অন্তত বুঝতে পারছি না। আমি তো এখন অবধি ওয়েট করে আছি, রায়হান রাফির উপরে পূর্ণ ভরসা করে বসে আছি। রায়হান রাফি মানেই সামথিং বিগ, সামথিং কিছু, সামথিং মানে স্পেশাল কিছু হতে চলেছে, ঠিক আছে। এবার যদি সেটা টিজার দেখার পরে বাকিটা আমার মতামতটা আমি শেয়ার করবো, তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।